এই যে মেয়ে, নাম কি তোর? কৃষ্ণকলি বলতো আগে, এখন শুধুই স্মৃতি জুড়ে ঘোর। বসত কোথায়, কতদূর গাঁ? ঘন জঙ্গল মাঝে ছিল ঘর, কানে বাজে আজ কুঠারের ঘা। নাইতে নামিস কোপাইয়ে, আর পলাশ লাগাস খোঁপার পরে? পলির ভারে ক্লান্ত কোপাই, পলাশ হারায় ইমারত গড়ে। একটু জিরাস ছাতিম তলায়, লিখিস চিঠি প্রিয়র নামে। নিষিদ্ধ আজ আমরা সেথা, উঠেছে প্রাচীর শক্ত থামে। ধামসা মাদল সঙ্গে নিয়ে আজও নাচিস মনের সুখে? হ্যাঁ গো হ্যাঁ, আজও নাচি, কুড়ানো টাকা মুঠোয় রেখে। ভালোবাসিস লাল মাটিকে, মহুয়া খোয়াই একতারা সুর? বাঁশি বলেই আঁকড়ে বাঁচি, যতদূর ধায় শহুরে নূপুর।